হ্যালো, আমি নিউট্রিশনিস্ট শ্রেয়া রয় চৌধুরী। আজকের টপিক হলো যে সকালের কোন ভুল আপনার ওজন কমাতে দেয় না। সকাল থেকে ঘুম থেকে উঠেই অনেকের হ্যাবিট আছে এক কাপ গরম গরম চা কিংবা ধরুন কফির সঙ্গে বিস্কিটস আর কুকিজ খাওয়া। এটা কিন্তু প্রচন্ড খারাপ হ্যাবিট। যারা ধরুন অলরেডি ওয়েট লসের জন্য ট্রাই করছেন কিংবা ধরুন যাদের already diabetes, high blood pressure, high cholesterol কিংবা হরমোনাল ইমব্যালেন্স ইস্যু রয়েছে, তাদের জন্য এটা কিন্তু খুব খারাপ প্র্যাকটিস। আমরা সকলেই জানি যে বিস্কিটস বা কুকিজে ময়দা, তেল আর চিনি থাকে। তাই আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠেই এক কাপ চিনি দেওয়া চা বা কফির সঙ্গে বিস্কিটস আর কুকিজ খাচ্ছেন, তখন হঠাৎই আপনার ব্লাড সুগার স্পাইকটা বেড়ে যাচ্ছে। এতে আপনার সারাদিনের খিদে পাওয়া এবং সুগার ক্রেভিংটাও বাড়িয়ে দিচ্ছে। এর পাশাপাশি অ্যাসিডিটি, বুক জ্বালা এবং বদহজমের মতো সমস্যাও দেখা দেয়। তাই এই হ্যাবিটটা ওয়েট লসের জন্য একদমই সাস্টেনেবল অ্যাপ্রোচ নয়। তাই ওজন কমানোর জন্য এই হ্যাবিটটা আগে আপনাকে ত্যাগ করতে হবে। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video.